শালা খেলা শুরু। চলে নিয়ে গেছে, শিগগির ওঠো।
কি কইলি কি ভাই? চলেন দিন।
আরে, অতনু আর জাহিদের ভাই না এ? শালা মারামারি করে কি অবস্থা করে ফেলছে, আমার তো এক্ষুনি খবর দিতে হয়।
কি হয়েছে, কি হয়েছে? বয়, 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 বয়। কি?
ওরে, ওই যে জাহিদের ভাইপো ওরে সে মাইরি সে রক্ত বের করে দিয়েছে।
কি? হ্যাঁ, না? হ্যাঁ। কোনে?
তুই তার ওই মাঠে সে হাসপাতালে নিয়ে গেছে।
তুই কি খবর দিছিস?
হ্যাঁ, তুই তাহলে খবর দিবি, আমি গেলাম।
মনোরম একটা পরিবেশে বসে আছি। দাদা, দাদা, কি হলো দাদা?
আরে দেখি আসলাম জাহিদ আর অতনুর ভাইপো, সে বিশাল মারামারি করিছে।
মারামারি করিছে?
হ্যাঁ।
দাদা, খবর দেছো জাহিদ?
হ্যাঁ, আমি যাচ্ছি, যাচ্ছি, আমি যাচ্ছি।
আমি ফোনে দাদা, শুনেছেন যে
ফোন দাও, ফোন দাও।
কি হয়েছে?
জাহিদের ভাইপো নয় মারামারি করে হাসপাতালে ভর্তি গিয়ে রক্ত রক্ত হয়ে গেছে না?
তাই? তুমি খবর টবর দিছো সবারে?
না, আমি কাউরে খবর দিইনি, তবে আর এক দাদা খবর দিচ্ছে মনে হয়।
তা শিগগিরই তো খবর দাও, আমি দেখলা, এই খবর ঘুরি ফিরে যখন আমার কান পর্যন্ত চলে আইছে, তাহলে তো নিশ্চয়ই বহুত দূর জল গড়াই গেছে। তাহলে তো এবার তো ফাইনাল খেলাটা তো আমার খেলতে হয়। যাই, খবরটা দিয়ে দিই, যাই দিয়ে যাই। এই, জাহিদ ভাই, তুমি খবর কিছু শুনেছো?
কি, কি ভাই?
তোমার ভাইপোরে মারি সে কান ফাটা গেছে, সে রক্ত কলকল বেরোচ্ছে, হাসপাতালে নিয়ে গেছে। শিগগির ওঠো।
কি কইলি কি ভাই? চলেন দিন।
কি, কি, কি? দাদা, তুমি খবর শুনিছো?
কি, কি?
তোমার ভাইপোরে মারি হাসপাতালে ভর্তি করেছে।
কি করলি ভাই? কি না ভাই?
ওই জাহিদের ভাইপো।
ওরে দাঁড়া, দাঁড়া, আমি একা গেলে তো পারবো না, আমি দাঁড়া বড় ভাইকে ফোন দিচ্ছি। ভাই, এ ফোন তো ভাই যাচ্ছে না কদিন, এবার কি করা যায়?
ভাই, মারির বদলাকে মাইর নিয়ে আসি, ও কি ভাবিছে, ভাইপোরে মারিছে, চল। চল আগে।
চল। ওরে বাবা, অবস্থা তো বেখদিক, আমি শিগগিরই ফোন করি। বড় ভাই, আপনি কোথায়? বাসায়? শিগগিরই আপনি এই চরে চলে আসেন। হ্যাঁ, তো গ্যাঞ্জাম বেঁধে গেছে, শিগগির আসেন আপনি। মারামারি বেঁধে গেছে কি, সেই আকারে মারামারি বেঁধে গেছে, শিগগির আসেন আপনি। হ্যাঁ, শিগগির আসেন। ওরে না, না, ওরে, এই ছাড়াই দে, এই ছাড়াই দে, ওরে ছাড়াই দে। ওরে, ওরে, ছাড়ি দে। ওরে, ধরা যে খাই গেলাম, আমি ভাই চাপি পড়ি। শালা খেলা শুরু, খেলা বাধাই দিছি, আমি কাটি পড়ি।
এ মারামারি এই হচ্ছে। এই থাম, থাম, এই থাম, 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 এই থাম, থাম, এই থাম, থাম, এই থাম। এই, কি হইছে? এই, কি হইছে? এই, কি হইছে? কি হইছে?
থাম, থাম। এ দাঁড়া, আমার কেউ নেই, দাঁড়া, আমি ফোন দিচ্ছি। এ দাঁড়া।
হ্যালো বড় ভাই, আপনি কনে বড় ভাই? এই নদীর চরে তো মারামারি বেঁধে গেছে, আমার ভাইপোরে মারিছে, আমি ঠেকাতে গেছি, সেই সাথে আমারও মারিছে, ব্যস্ত আসেন।
এই, কি হইছে এখানে? কি হইছে? এই, ঠান্ডা, চুপ কর।
আরে আমারে একজন ফোন দিলে, আমি আসি দেখি মারামারি, আমি ফোনের মারামারি কথা শুনি আমি এখানে আইছি।
ও, তা বিষয়টা?
এখন বিষয়টা কি এদের কাছে শুনতে হবে, দুই পক্ষ এক করতে হবে। এ ভাই, কি হইছে মারামারি, কি
ওই আমি দোকানে বসেছিলাম।
হ্যাঁ।
তন্ময় আমার যে জাহিদির ভাইপো আর অতনুর ভাইপো মারামারি করি না, নাক মুখ ফাটি হাসপাতালে চলে গেছে।
হ্যাঁ।
আর আমি আসি তাই কইছি, এ মারামারি বাঁধি গেছে, এ আছে বিষয়। আর আমি তো কিছু দেখিনি।
এ, জাহিদ, কি হইছে বিষয়টা?
আমার ভাইপোরে মারিছে।
কিরা মেরিছে?
অতনু।
অতনু ভাইপোরে মেরিছে?
মারি আজকের।
আরে দাঁড়াও, ঠান্ডা হও। কি হইছে বিষয়টা?
আমি জানি না, আমার কাছে এইতে আসি কলে যে আমার ভাইপোরে মারতেছে, তাই আমি আইছি, আসি তো আমারও মারতেছে।
ভাইপোরে হাসপাতালে পাঠাইছে?
আমার ভাইপোরে হাসপাতালে পাঠাইছে অতনু।
হ্যাঁ?
হ্যাঁ।
তো ওই কারা আসতেছে ও?
ভাইপোরে আসতেছে।
হ্যাঁ? এই, ও কেডা?
আসলে ভাই
তাই তো?
হ্যাঁ?
তাহলে এই যে তন্ময় কলে? আরে, এই নিয়ে এত বড়।
তন্ময় কই?
আমাদের ভিতরে এরকম কাঠিবাজ লোক কিছু আছে, তারা কোনো কিছু শুনলে অল্পতেই অনেক কিছু বানিয়ে ফেলে। আপনারা ভালো মন্দ বিচার না করে শোনা কথায় কান দিবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ফলো করে সাথে থাকবেন।